নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিই। আজ আমরা এখানে আলোচনা করতে বসেছি যে বালুচিস্তান নিয়ে আবার কিন্তু একটা ভয়ঙ্কর রকমের সমস্যা তৈরি হতে চলেছে পাকিস্তানের কাছে। পাকিস্তান এতদিন ধরে এই যে তিন দিনের যুদ্ধে ভারতের কাছে তো পাকিস্তান যাকে বলে নাস্তা নাবুদ হয়ে গেছে, এমনকি পাকিস্তানের যে পরমাণু অস্ত্র ভাণ্ডার সেখানেও পর্যন্ত ভারতের আঘাত, ব্রহ্মস আঘাত করেছে, রেডিয়েশন আর তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে। সেই বিকিরণের ফলে একশো কিলোমিটারের মতো জায়গা জুড়ে কিরানা পাহাড়, সারগোদায় সারগোদা শহর যেখানে পাকিস্তান বিমান বাহিনীর বড় ঘাঁটি, সেখানে একশো কিলোমিটার রেডিয়াস জুড়ে মানুষজনকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়ে গেছে। এটা সরকার এগোচ্ছে এবং আমাদের কাছে একটা খবরও এসছে যে পাকিস্তান এর অ্যাটমিক যে এনার্জি ডিপার্টমেন্ট তারা একটি সার্কুলার পর্যন্ত জারি করে দিয়েছে। সেই সার্কুলারে সেখানে বলা হয়েছে এই তেজস্ক্রিয় বিকিরণের ব্যাপারটাকে স্বীকার করে নেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে এবং সরকারও সতর্কতা নিচ্ছে বলা হয়েছে। আপনাদেরকে একবার এখানে দেখিয়ে দিচ্ছি সেই সতর্কতার জায়গাটা, যেভাবে পাকিস্তানের এনার্জি ডিপার্টমেন্ট তারা এই একটা প্রজ্ঞাপন দিয়েছে, সেটা একবার দেখে নিন। এরপরে এই সাথে সাথে একদিকে ভারতের সাথে এই যুদ্ধে নাস্তানাবুদ হওয়া, আবার তার সাথে সাথে যে পুরনো নাস্তানাবুদ হওয়ার যে ব্যাপারটা ছিল পাকিস্তানের কাছে, অর্থাৎ বালুচিস্তান, বালুচিস্তানের বালোচ যে বিএলএ এবং অন্যান্য যে সমস্ত সংগঠন বালোচ বিদ্রোহীদের, তারা কিন্তু ভয়ঙ্করভাবে তারা এবার লড়াই শুরু করে দিয়েছে, স্বাধীনতার শেষ যুদ্ধের মতো শুরু করে দিয়েছে। গত এক সপ্তাহে একাত্তরটি জায়গাতে পাকিস্তানি সেনাবাহিনীর ওপরে তারা আক্রমণ করেছে এবং একাত্তরটি আক্রমণ করেছে একাত্তরটি এবং মোট আটান্নটি জায়গায়, এই জায়গায় তারা পাকিস্তানি সেনার আর্মির জওয়ানদেরকে তাদেরকে ঘিরেছে, তাদের অ্যাম্বুশ করেছে, তাদের গাড়ি সাঁজোয়া গাড়ি অ্যাম্বুশ করেছে, তাদেরকে হত্যা করেছে। এবং শুধু তাদের নয়, শুধু যে পাকিস্তানি আর্মির ওপরে তারা ঝাঁপিয়ে পড়েছে তা নয়, তারা আবার ঝাঁপিয়ে পড়েছে যে C P E C, China Pakistan economic corridor, যেটা বালুচিস্তানের ওপর দিয়েই গেছে মুখ্যত, তারা সেইখানটায় সেই সিপিইসি যাদের চীনা চীনাদের কর্মীরা যারা রয়েছে তাদের ওপরও আক্রমণ শুরু করে দিয়েছে। গত কয়েক মাসে বাষট্টি জন চীনা কর্মচারী তাদের হাতে নিহত হয়েছে এবং যে চীনের বালুচিস্তানের ওপর দিয়ে যে গ্যাস পাইপলাইন চীনে যাচ্ছিল, সেই গ্যাস পাইপলাইন পর্যন্ত আক্রমণ করে ধ্বংস করেছে অনেক জায়গায়। তো এই বিষয়গুলো নিয়ে এবং বালুচিস্তান অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি যে বালুচিস্তান তারা স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে। তো এই স্বাধীনতা ঘোষণা করে দেয়া দিয়েছে, এখনো এটা অসমর্থিত, পাকিস্তান স্বীকার করেনি এবং কোনো সরকারিভাবে কোনো মিডিয়া কোনো জায়গা থেকেই বলেনি। তবে হ্যাঁ, বালোচ বাহিনী তারা ঘোষণা করেছে। এই পুরো বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব যে বালুচিস্তান কি স্বাধীনতার দিকে কতটা এগুলো, তারা কিভাবে এগোবে, কারণ ভারত পাকিস্তানের যুদ্ধটা আপাতত স্থগিত, সুতরাং পাকিস্তানি সেনা কি ঝাঁপিয়ে পড়বে বালুচিস্তানের উপরে, বালোচরা কি সেই আক্রমণ প্রতিহত করতে পারবে, এই সবগুলোগুলো বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। আমাদের সঙ্গে আলোচনায় আছেন শুদ্ধ সত্য রায়, যিনি বালুচিস্তানের ওপরে তার অনেক কাজ আছে, অনেক লেখাপত্র আছে, তিনি বালুচিস্তান সম্পর্কে একটি বড় কাজ করছেন। আমরা শুদ্ধ সত্য রায়ের কাছ থেকে শুনবো এই ঘটনা। শুদ্ধ সত্য রায়, আপনি বলুন।
এই মুহূর্তে বিভিন্ন ইয়ে থেকে বিভিন্ন রকমের খবর আসছে। পাকিস্তান শেষ চেষ্টা করছে বালুচিস্তানটাকে ধরে রাখার জন্য। এরকমও কিছু কিছু খবর পাওয়া যাচ্ছে কমান্ডার মুনির উনি ওনার হেডকোয়ার্টার বালুচিস্তানে শিফট করবে বা করছে, এরকম একটা কিন্তু খবর আছে। পুরো ওনাদের যে সেনা পুরো দপ্তরটাকে তুলে ওখানে নিয়ে যেতে চাইছে এবং তারা আক্রমণও শুরু করে দিয়েছে অলরেডি। পাকিস্তান সেনা কিছু কিছু জায়গায় আক্রমণও করছে, কিন্তু খুব ভালোভাবে করতে পারছে না এই মুহূর্তে। কেন? যেহেতু আমাদের রানওয়েগুলো আছে, রানওয়েগুলো কিন্তু ভারতের আক্রমণে বিধ্বস্ত হয়ে গেছে। যে অ্যাকচুয়ালি ওনাদের আক্রমণের পদ্ধতি হচ্ছে প্লেনে করে নিয়ে গিয়ে বোমবার করা। এই মুহূর্তে এফ সিক্সটিন বা কিছু এই ধরনের প্লেন যেগুলো আছে সেগুলো উঠতে পারছে না, উড়ে গিয়ে যে বোমবার করবে ওটা করার জায়গা নেই। তো সেই মুহূর্তে এখন বালুচিস্তানরা যে বিএলএ আছে ওনারা খুব পজিটিভ জায়গায় আছে। ওনারা এখন রীতিমতো শেষ চেষ্টা করছে তীব্রভাবে আক্রমণ করা। আপনি যেটা এক্ষুনি বললেন যে একাত্তরটা হামলা হয়েছে আটান্নটা জায়গায়, একাত্তরটা হামলা হয়েছে, কেন করছে এনারা? শেষ চেষ্টা করছে যে কোনো মতোভাবে যদি এটাকে টেনে বার করে দেওয়া যায়, পাকিস্তানকে প্রেসারে রাখা যায়। ইউনাইটেড নেশনকে তারা বলার চেষ্টা করছে আমাদেরকে স্বাধীনতা দাও, বিভিন্ন দেশকে অনেক সময় বলছে তারা যে আমাদের দূতাবাস খুলবার জন্য জায়গা দাও। একটা প্রেসারে রাখার চেষ্টা করছে বালুচিস্তান, এবং তারা তাদের তাদের দিক থেকে সমস্ত প্রকারের যত রকমের চেষ্টাই করে যাচ্ছে।
কিন্তু একটা পাকিস্তানি আর্মি আগে কিছুদিন আগে পর্যন্ত তারা ভারত সীমান্তে তাদেরকে খুব বেশি করে ভারতের জন্য গুছিয়ে রাখতে হচ্ছিল তাদের সেনা, অস্ত্রশস্ত্র ইত্যাদি।
সেনা ডিপ্লয়মেন্টটা
এখন এখন ডিপ্লয়মেন্টটা পুরোপুরি যদি বালুচিস্তানের দিকে ঘুরে যায় তাহলে কি বালুচিস্তান সেটাকে আটকাতে পারবে কিনা, এটা হচ্ছে একটা একটা কথা। আর একটা কথা, একটা জিনিস আমরা দেখেছি বালুচিস্তান বাহিনীর যে আক্রমণ, এটা হচ্ছে অত্যন্ত একটা প্রফেশনাল আক্রমণ আমরা দেখেছি। কারণ বালোচ বিদ্রোহীরা যেখানে আক্রমণ করছে, আক্রমণের সাথে সাথে তারা কিন্তু নিয়ে আসছে, তার পুরো ভিডিও রেকর্ডিং করছে। এবং যে যে ভিডিও, এই যে জাফর এক্সপ্রেস যেটা দু মাস আগে যে তারা নিল, দখল করলো, চারশোর মতো যাত্রী সমেত দুশোর ওপরে পাকিস্তানি সেনাকে হত্যা করেছে। এবং সেগুলো পুরো তারা পুরো কিভাবে অ্যাটাক করছে, কিভাবে এদেরকে পাকিস্তানি সেনাদেরকে হারাচ্ছে কিংবা তাদের অ্যাম্বুশ করছে, এই পুরো ব্যাপারটা তারা ভিডিও রেকর্ডিং করে রাখছে। মানে তাদের, আমি বলতে চাইছি এর মধ্যে দিয়ে তাদের নিজেদের ওপরে এতটা দখল কিংবা আস্থা যে তারা তাদের নিজেদের সমস্ত ব্যাপারগুলো তারা প্রকাশ করে দিচ্ছে পৃথিবীর সামনে যে আমরা তৈরি, আপনারা আমাদেরকে সঙ্গ দিন।
এটা এটা করতে ওরা বাধ্য হচ্ছে। এই আন্দোলন তো আজকের না, এই আন্দোলন একাত্তর বছর ধরে চলছে, সত্তর একাত্তর বছর ধরে। তো প্রথম আন্দোলনে এমন একটা ভান করা হতো, এমন একটা ভাব করা হতো যে বালুচিস্তান বলে কিছু নেই এবং তাদের দাবি দাবা বলেও কিছু নেই, তারা মানুষ বলে সেটাও তারা স্বীকার করতো না। বাধ্য হয়ে তারা সময়ের সাথে ঘাত প্রতিঘাতের সাথে এই জিনিসগুলো করতে শুরু করেছে এবং নিজে নিজেদের প্রতিষ্ঠাটা দাবি করার জন্য তারা কিন্তু নিজেরা যে কতটা এগিয়ে গেছে, কতটা প্ল্যানিং, সেটাই তারা বারবার করে করার চেষ্টা করছে বিশ্ব দরবারে।
না, সে তো ওদের আক্রমণ তো
তারা
পাকিস্তানিরা তো আক্রমণ করার ব্যাপারে তারা ওখানকে নিয়েছে যেটাকে বলে গুম করা, গুম করে খুন করে দেয়া, তাদের আর কোনো পাত্তা পাওয়া যায় না, তাদেরকে তাদের এক পাত্তা যায় না।
গুম করা, দু লক্ষ লোক গুম করে খুন করে দেওয়া হয়েছে
আমার তো ধারণা বালোচ বিদ্রোহীরা তারা বলেছে যে প্রায় তাদের কয়েক লক্ষ কয়েক লক্ষ মানুষকে এইভাবে গুম করে রাখা হয়েছে।
নিরুদ্দেশ, দু লক্ষ লোক নিরুদ্দেশ,
এবং সেই সাথে সাথে সেই সাথে সাথে আরো বড় যে ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে মেয়েদের উপরে যে অত্যাচার করা, বালোচ মেয়েদের উপরে অত্যাচার করা, যার জন্য একটা জাতি আমরা দেখেছি ঠিক এই এক অবস্থা Bangladesh এ, মানে পূর্ব পাকিস্তান, তখনও তো Bangladesh হয়নি, সেখানেও এইভাবে মানে বালোচ যে জাতিসত্তা, বালোচ জাতিসত্তাকে ধ্বংস করে দেয়া, সেখানে একটা পরিকল্পনা আমাদের বালুচিস্তানে যেটা করছে ওই একই পরিকল্পনা করেছিল পূর্ব পাকিস্তানে বাঙালি সত্তাকে ধ্বংস করে দেয়া, বাঙালি ভাষা, বাঙালি শিক্ষা, বাঙালি সংস্কৃতি কিচ্ছু থাকবে না, উর্দু সমস্ত কিছু দখল করে নেবে।
সেটা তো খুব স্বাভাবিক। নারী নির্যাতন এক রাজাকার
এইখান থেকেই তো লড়াইটা শুরু হয়েছিল। কিন্তু সেখানে সেই লড়াইতে আমি জানি না, আমি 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 অন্তত নিজে বিশ্বাস করি ভারত যদি পাশে না দাঁড়াতো তাহলে পূর্ব পাকিস্তান কখনো Bangladesh হতে পারতো না, Bangladesh হতে পারতো না, Bangladesh হতে পারতো না পূর্ব পাকিস্তান।
না, পূর্ব পাকিস্তান বলে কিছুই থাকতো না। পূর্ব
সেই জন্যে আজকে পাকিস্তান বলছে যে বালোচদেরকে যত রকমের সাহায্য করা, বালোচরা যে অস্ত্র শস্ত্র পাচ্ছে, টাকা পয়সা পাচ্ছে, এটা ভারত দিচ্ছে। ভারত বলেছে যে আমরা যে দিচ্ছি তার প্রমাণ দেখাতে হবে, তার কোথায় প্রমাণ আছে প্রমাণ দেখাও। আজ অবধি কোনো প্রমাণ কিন্তু দেখাতে পারেনি, কোনো প্রমাণ জমা দিতে পারেনি। আর ভারত মানসিকভাবে যে ভারত বালোচদেরকে সমর্থন করছে, বালোচদের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করছে, এটা আমাদের রেড ফোর্ট থেকে পনেরোই আগস্টের ভাষণে নরেন্দ্র Modi নিজে এটা বলেছেন।
পাকিস্তান
তা আপনার কি মনে হয়, হ্যাঁ এমন কি মনে হয় যে এই অবস্থায় বালোচরা স্বাধীনতা আদায় করে নিতে পারবে?
ওনা ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছিলেন উনি ওখান থেকে। ওরা ওরাও এটা ভালো করে বুঝছে যে এই স্বাধীনতাটা আদায় করাটা এত সোজা নয়, তার জন্য ওরা শেষবারের মতন মরণ কামড়টা কিন্তু ওরা দিয়েছে। কেন মরণ কামড় দিয়েছে, ওরা চেষ্টা করছে, ওদের দেখবেন ওদের আক্রমণের তীব্রতা কিন্তু প্রতি মুহূর্তে বাড়ছে, কমছে না।
বেশ, হুম,
প্রতিদিন ওরা মুহুর্মুহু আক্রমণ, যদি আজকে একটা কালকে দুটো, পরশু চারটে ছটা আটটা, এরকমভাবে প্রতিদিন বাড়িয়েছে না পাকিস্তানকে ধোয়া চোখে সর্ষে ফুল দেখে সেই অবস্থা ওরা করছে। কিন্তু পাকিস্তান তো তাদের জেট ফাইটার এগুলো দিয়ে তারা বোমবার করে, এই মুহূর্তে সেটা পারছে না। এফ সিক্সটিন ফিফটিন দিয়ে সেগুলো সব রানওয়েগুলো অবস্থা খারাপ।
আমাদের পাকিস্তান পৃথিবীর রাজনৈতিক মতবাদ যারা বিশ্লেষক তারা বলছে পাকিস্তান চার টুকরো হয়ে যাবে, গিলগিট বালতিস্তানও চলে যাবে, আবার বোধহয় পাখতুন তারাও আলাদা হবে, বালোচ বালোচরা আলাদা হবে, পিওকে তো ভারতের অংশ, ওটা ওদের নয়, সুতরাং ওটা অন্য প্রশ্ন, ওটা ভারত দখল করতে পারবে কিনা এখন এই অবস্থায়, কিংবা আদৌ দখল করবে কিনা, এটা নিয়েও অনেক সন্দেহ, অনেক প্রশ্ন আসে, আমি ওই আলোচনায় যাচ্ছি না।
পিওকে বেরিয়ে যাবে।
কিন্তু পাকিস্তান বলতে যাদেরকে বোঝায় পিওকে ছাড়া, সেই অংশগুলো ভেঙে যাবে বলে আমরা মনে করছি এবং পৃথিবীর মনে করছি।
পাঞ্জাব পাঞ্জাব প্রদেশ
তার কারণটা হচ্ছে একটা জিনিস তাহলে বোঝা গেল, দ্বিজাতি তত্ত্ব জিন্নার, যার ভিত্তিতে হিন্দু মুসলমান একসাথে থাকতে পারে না বলেই তো ভাগ হয়েছিল। আজকে তাহলে সেই হিন্দু মুসলমান না, মুসলমানরাও এক জায়গায় থাকতে পারছে না। Bangladesh বিচ্ছিন্ন মুসলমান হওয়া সত্ত্বেও বালোচরাও বিচ্ছিন্ন হতে চলছে, তারাও মুসলমান হওয়া সত্ত্বেও। যদিও সামান্য একটা অংশ হিন্দু আছে, আমি যতদূর জানি এখনো প্রায় ষাট হাজারের মতো হিন্দু এখনো বালুচিস্তানে আছেন, কিন্তু সেটা তাদের যে মোট জনসংখ্যা তার হিসাবে অত্যন্ত কম।
সংখ্যাটা খুব অত্যন্ত নগণ্য আছে,
তাহলেও আমরা বলছি, আমরাও চাই এবং আমরা মনে করি যে পাকিস্তান ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করার মূল নায়ক যারা, তাদের পতন হোক এবং মুসলিম হলেই যে একসাথে থাকা যায় এটা নয়।
সেটা নয়।
এইটাও প্রমাণিত হয়েছে Bangladesh এ, আবার প্রমাণিত হবে বালুচিস্তানে।
একইভাবে বালোচিস্তান, কেন বালোচিস্তান দেখুন চারটে টুকরো আপনি বলছেন হবে বা এগুলো হচ্ছে, কিন্তু এই মুহূর্তে যে টুকরোটা সবচেয়ে বেশি এগিয়ে আছে সেই টুকরোটা হচ্ছে বালোচিস্তান।
বালুচিস্তান অবশ্যই অবশ্যই সবার আগে Bangla.
এই টুকরোটা কিন্তু সবার আগে ভাঙবে, এই টুকরোটা সবার আগে ভাঙবে। এবং পাকিস্তান তার শেষ চেষ্টা করছে। রাওয়ালপিন্ডিতে উনি স্বয়ং মানে ওখান থেকে সেনা হেডকোয়ার্টার ছিল সম্ভবত, ওইখান থেকে উনি বালোচিস্তান ট্রান্সফার ট্রান্সফার করছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এক, ওই সম্প্রতি যে অ্যাটাকটা হয়েছে তার জন্য যদি কিছু ওই আপনার ওই রেডিয়েশন কিছু হয় তো সেটা, আর নাহলে দ্বিতীয় চেষ্টা করছে উনি বালুচিস্তানে গিয়ে কোনো মতো নিজে দাঁড়িয়ে থেকে বিদ্রোহটাকে দমন করবে।
তার মানে এবার লড়াই আরো শক্ত, আরো লড়াই শক্ত।
হ্যাঁ, উনি উনি চাইছে
স্পষ্ট করে বলা যায় না যে বালুচিস্তান তারা খুব শীঘ্রই স্বাধীনতা পাবে, তারা স্বাধীনতা ঘোষণা করেছে বলে অসমর্থিত সূত্রে খবর, কিন্তু সত্যিই তারা স্বাধীনতা পাবে কিনা, কারণ পাকিস্তান এখন তার সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে ঝাঁপিয়ে পড়তে চলেছে, শেষ কামড়টা দিচ্ছে
মরিয়া হয়ে উঠেছে, মরার আগে শেষ কামড়টা দেবে। কিন্তু ওই যে জেনারেল যিনি আছেন, যিনি বালুচিস্তানে গেছেন, হ্যাঁ ওই জেনারেল যিনি আছেন উনি যে শেষ কামড়টা দিতে গেছে, এটা না ওনার কফিনের শেষ পেরেক হয় এই বালুচিস্তানের হেডকোয়ার্টার অফিসে।
জেনারেল আসিম মুনির। বেশ, আজকে তাহলে আমরা আমাদের আলোচনা আমরা এখানেই রাখছি, আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নমস্কার।